মহান রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া যে তিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আসলে হসপিটালগুলোতে আসলেই বোঝা যায় সুস্থতার কত নিয়ামত। কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি, ধন সম্পদ দিয়ে কিন্তু কোনো লাভ নেই, কোনো সুখ নেই যদি না নিজে সুস্থ থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন কিন্তু শীতের সময় প্রচুর আর কি হাঁসের ডিম পাওয়া যায়, তো দেখা যায় এই সময়টায় হাঁসের ডিম খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আমার বরকে কয়েকদিন ধরে বলছি যে হাঁসের ডিম নিয়ে আসবা, তো আজকে যে সে দেখো হাঁসের ডিম, তারপর হচ্ছে দেশি মুরগির ডিম নিয়ে আসছে, কিন্তু ডিমের গায়ে প্রচুর ময়লা। সাধারণত দেখা যায় দোকান থেকে ডিম আনলে ওরা কিন্তু ওয়াশ করেই তারপরে বিক্রি করে, কিন্তু এগুলো একদম মনে হয় ডিমগুলো ফুটার পরে নিয়ে আসছে। যখন তাসনিমের বাবা হাঁটতে যায়, তো হেঁটে আসার সময় রাস্তার পাশে প্রচুর দোকানপাট বসে, তো সেখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে অনেক লোকজন বাজার সদাই নিয়ে আসে, সেই সাথে এই ডিমগুলো পাওয়া যায় আর কি। একটু গ্রাম অঞ্চল থেকে সচরাচর এই ডিমগুলো নিয়ে আসে, এই কারণে আর কি তারা কিন্তু ক্লিন করে না। তো অনেকেই দেখি, অনেককেই অনেক আপুকে আমি দেখেছি ভিডিওতে যে সাবান পানি দিয়ে ইচ্ছে মতো ডুবিয়ে ডুবিয়ে ডিম ওয়াশ করে, কিন্তু ওইটা কিন্তু সম্পূর্ণ রং প্রসেস। সাধারণত দেখা যায় ডিম পরিষ্কার করার জন্য কুসুম গরম পানিটাই কিন্তু যথেষ্ট, এতে করে কিন্তু ব্যাকটেরিয়াগুলো মরে যায়। আর যদি দেখা যায় ঠান্ডা পানি দিয়ে বা সাবান পানি দিয়ে ডিম পরিষ্কার করতে যায়, এতে করে কিন্তু ডিমের গায়ে ব্যাকটেরিয়া ঢুকে যায়। তো তোমরা একটু ইউটিউবে সার্চ দিলে, ঘাটাঘাটি করলে ইনশাল্লাহ জেনে যাবা। আবার আমাকে বলো না নিজে পণ্ডিতি করে নিজের মুখের কথা, এটা আমার মুখের কথা না, এটা বিশেষজ্ঞদের এই মুখের কথা। আর আমার রান্নাঘরে কিন্তু গিজারের লাইন করাই আছে, এই কারণে কিন্তু কুসুম গরম পানি দিয়েই আমি ডিমগুলো ধুয়ে নিলাম। আবার কিন্তু বেশি গরম পানি দিয়েও ধোয়া যাবে না। তো আমি কিন্তু সবগুলো ডিম ধুয়ে নিয়েছি, এরপরে একটা জালিতে রেখে দিলাম। তো দেখা যায় আমি দশ পনেরো মিনিট রেখেছিলাম, এমনিতেই কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে, মোছামাছির আর কোনো প্রয়োজন নেই। এখন আমি যে ডিমের র্যাকটা কিনেছিলাম এই র্যাকের মধ্যে ডিমগুলো রাখবো। আগেই বলেছিলাম এই র্যাকটা আমি বাইরে রাখবো, আর তিন পাটের যে র্যাক কিনেছি ডিমের ওটা আমি ফ্রিজে রাখবো। এখন যেহেতু শীতকাল চলছে তো ডিম ফ্রিজে অত একটা না রাখলেও হয়, তবে বেশি দিন কিন্তু রাখা যাবে না, ডিমের টেম্পারেচার তাহলে নষ্ট হয়ে যায়। অন্য উপায়েও কিন্তু ফ্রিজ ছাড়াও ডিম সংরক্ষণ করা যায়, সেটা হচ্ছে আবার অন্য পদ্ধতি। তো দেখো আমি খুব সুন্দর করে ডিমগুলো সাজিয়ে রাখছি, তবে একটু সমস্যা হয়েছে, আমি দুইটা তাকে ডিম রেখেছি, ওটার মধ্যেও রাখতে গিয়ে কিছু সমস্যা ফেস করেছি, আবার এই এক তাকে ডিমটা রাখতে গিয়েও কিছু সমস্যা ফেস করেছি। তো এটার সুবিধা কী বা অসুবিধাগুলো কী কী সেটা তোমাদের আমি ডিটেলস বলে দিচ্ছি। আসলে এভাবে ডিম রাখতে গেলে তো অনেকই সুবিধা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখো একটা টান দিলে কিন্তু আরেকটা বের হয়ে যাচ্ছে, তো এটা তো সুবিধাই হচ্ছে। কিন্তু যখন আমি ডিমগুলো উপর থেকে রাখতে যাচ্ছিলাম তখন কিন্তু ডিমগুলো গড়িয়ে পড়ছিল না, দেখা যায় তিন তাকের মধ্যে কিন্তু দেওয়ার সাথে সাথেই ভিতরে চলে যায়। আবার বের করার সময় দেখা যায় দুটা তিনটা ডিম বের করার সময় আর বের হয় না।
যাই হোক, সুবিধা অসুবিধা দুটোটাই বললাম। তো এটার মধ্যে তো ডিমগুলো আমি ফিল আপ করে নিলাম, আর কিছু ডিম আছে এখন তিন তাকের মধ্যে রাখবো। আর এই যে দেখো এখন আমি একটা একটা ডিম ছেড়ে দেবো, ছাড়ার সাথে সাথে কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে। এটার কিন্তু হচ্ছে বিশেষ সুবিধা এটাই। আর ওই এক তাকের মধ্যে কিন্তু যাচ্ছিলই না, আমি বারবার হাত দিয়ে প্রেস করছিলাম, তারপরে ভিতরে ঢুকছিল। তো খুব সুন্দর মতন সবগুলো ডিম কিন্তু আমি র্যাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলা এখন ফ্রিজে রাখবো না, আপাতত এখন আমি একটা সাইডে রেখে দেবো। তোমার ডিপ ফ্রিজের ওপরটা সাধারণত সবসময় খালি থাকে, দেখা যায় প্রতিদিন একবার ব্যবহার করলে হয়। এই কারণে কিন্তু আমার ফলের ঝুড়িটা আর চিন্তা করেছি ছোটো ডিমের র্যাকটা এখানেই রাখবো। তো দেখো তো বন্ধুরা কেমন লাগছে রাখার পরে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। টেবিলের ওপরটাও কিন্তু আমি একদম ক্লিন করে ফেলেছি, ঘর গুছানো শেষ। এরপরে রান্নাঘরে আসছি। তো আমি রান্নাঘরের কলের সাথে যে আমি জালিটা কিনেছিলাম কলের সাথে সেট করার জন্য, সেটাও কিন্তু আমি সেট করে নিয়েছি। খুব সুন্দর মতন কিন্তু সেট হয়েছে। অবশ্য প্রথমে আমি আমার একটু আর কি বুঝতে সমস্যা হয়েছিল কীভাবে সেট করবো, তারপরে দেখলাম ইজিভাবে সেট হয়ে গেছে। আর এটার মধ্যে এখন আমি তারের সোবা, তারপর হচ্ছে মাজনি এগুলো রেখে দেবো। ডিশওয়াশার রাখা যেত কিন্তু ডিশওয়াশার রাখবো না, হাতের কাছে থালা বাসন ধোয়ার জন্য এই জিনিসগুলোই ব্যবহার পরে। আর ডিশওয়াশারটা কিন্তু আমি পাশেই রেখে দিয়েছি। তো আমার কিছু জিনিস রিফিল করতে হবে। এই জারগুলো কিন্তু আমি আগেই ক্লিন করে রেখে দিয়েছি। তো এখন হালকা একটু টিস্যু পেপার দিয়ে মুছে নেব, কারণ ভিতরে যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আমি যে জিনিসগুলো রাখবো সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে বড় কাচের বয়ামটা, এটার মধ্যে কিন্তু সাধারণত এখন আমি লবণ রাখি। আর এটার সাথে কিন্তু একটা ঢাকনা ছিল, ঢাকনাটা ভেঙে গিয়েছে। তাই আমার নর্মালি যে প্লাস্টিকের বয়ামগুলো ছিল সেখান থেকে একটা ঢাকনা নিয়ে আমি এটার সাথে সেট করে দিয়েছি। আসলে একটা প্লাস্টিকের বয়ামের দামই বা কত, ষাট সত্তর টাকা বা আশি টাকা হলে পাওয়া যায়। কিন্তু এই কাচের বয়ামটা আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল। কিন্তু ঢাকনাগুলো এতটাই নাজুক ছিল যে আমার হাত থেকে পড়েও নাই, তারপরে কেমন দেখলাম ফেটে গেছে। তো একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু আমি আবার আমার বয়ামটাকে কাজে লাগিয়ে ফেললাম। এতে করে আমার তো ভীষণ ভালো লেগেছে যে আমার কাচের বয়ামটা আমি ব্যবহার করতে পারছি। আর এই যে ছোট জারগুলো, এগুলো আমি একশো পঞ্চাশ টাকা করে কিনেছি। আমার ঘরে প্রচুর বয়াম আছে, কিন্তু এই ধরনের বয়ামগুলো নেই, মানে এই ধরনের ঢাকনা সহ এই ঢাকনাগুলোর জন্যই কিন্তু বয়ামগুলো দেখতে অনেক কিউট লাগে। আর সবচেয়ে একটা মজার কথা কি জানো, আমি তিনটা বয়াম নিয়েছি, যে একটার মধ্যে চায়ের পাতা রাখবো, একটার মধ্যে চিনি রাখবো, একটা গুঁড়া দুধ রাখবো।
তো দেখা যায় আমরা যেই কৌটার মধ্যে গুঁড়া দুধ রাখি সেগুলোর ঢাকনাটা কিন্তু বেশ ভালোই টাইট হতে হয়, নয়তো বাতাস ঢুকে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এই তিনটা বয়ামের মধ্যে দুটার ঢাকনা দেখেছি একদম হালকা, ইজিভাবে খুলে যায়। আর এই দুধের বয়ামে আমি যেটা চিন্তা করি সেটার মধ্যে রাখবো, এটার ঢাকনাটা এতটা টাইট, মানে হাত দিয়ে প্রেশার দিয়ে খোলা লাগে। তো কথায় আছে নিয়াতের মান বরকত। আমার নিয়াত ছিল যে ভালো একটা এয়ার টাইট দেখে বয়াম নেব, খুব সুন্দর মতন কিন্তু আমি পেয়ে গিয়েছি। এরপরে জায়গা মতো রেখে দিলাম, সরিষার তেল রেখেছি, সয়াবিন তেল রেখেছি। তো আমার কিন্তু মোটামুটি গুছানোর কাজ শেষ। তাসনিমের বাবা বাজার নিয়ে আসছে, আজকে আর নাস্তা খাওয়ার ঝামেলা করব না, মানে নাস্তা খাবো কিন্তু ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করব না। তো বাজারে নিয়ে আসছে, বিভিন্ন আইটেমের সবজি এনেছে। তো সব সবজি কিন্তু আজকে আমি রান্না করব না, সাথে এনেছি রুই মাছ। প্রথমে চেয়েছিলাম রুই মাছ শাক দিয়ে রান্না করব, পরে চিন্তা করলাম যে আসলে শাক সবজি তো বাচ্চারা খেতে চায় না, আর আমি আমার বর কিন্তু এই আর কি শাকটা খেতে খুব ভালোবাসি, মেয়েরাও খায়। তো আমাদের বিক্রমপুরে কিন্তু এই শাক ভাজিটা সবাই অনেক পছন্দ করে, যেমন লাউ শাকের সাথে বা সাথে কুমড়া শাক দিলেও একটু ভালো লাগে। শিম, তারপর হচ্ছে নতুন আলু ছোট দুই একটা দেওয়া যেতে পারে, আর কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু বাগার দিতে হবে। আর এই শাকটা খেতে যে কি ভালো লাগে, লাউ শাক ভাজি কিন্তু আমরা অনেকেই খাই, তবে এই প্রসেসে সবসময় খাওয়া হয় না, যেহেতু সিমটা সবসময় পাওয়া যায় না। তো সিম দিয়ে আলু দিয়ে লাউ শাক ভাজি খেতে ভীষণ মজা। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও খাও নাই আমি বলবো এইভাবে একবার ট্রাই করে দেখো। তোমার ভাত কিন্তু হয়ে গেছে, আর ডাল ফ্রিজে আছে, ডাল রান্না করবো না। আর দেখো শাক থেকে কিন্তু একদম পানিগুলো শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে এখন আমি শাকটা নামিয়ে নিব। আর শাক কিন্তু থেতলানোর কোনো প্রয়োজন নেই, থেতলাই দিলে কিন্তু শাকের যে ডোগাগুলো থাকে সেগুলো আর কি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি বাগার দিব। বাগারে নিয়েছি সরিষার তেল, আর প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, সাথে রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ। তবে এই শাক বাগারের ক্ষেত্রে একটু ঝাল ঝাল হলে আর তেলের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ, রসুনের পরিমাণ বেশি হলে তবে কিন্তু খেতে ভালো লাগে। সেই সাথে লবণ তো আছেই, লবণটা স্বাদ মতো দিতে হবে। তবে আমি দেখেছি এই শাক ভাজিতে লবণের পরিমাণ কম হলে, মানে আছে না কিছু খাবারে একটু হালকা লবণ হয়, তো সেটা হলে কিন্তু ভালো লাগে না। যথাযথ যথেষ্ট পরিমাণ কিন্তু লবণ দিতে হবে যেন মজা লাগে খেতে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর মতন ভাজা ভাজা করে নিয়েছি। এটাকে এমনভাবে ভাজতে হবে যেন কোনো পানি না থাকে, আবার পুড়িয়েও ফেলা যাবে না। তো আমার শাক রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু মাছগুলো ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছি, শুধু চার পিস মাছ নিয়েছি আর কি একবেলার জন্য ভাজতেছি যেন আমাদের চারজনের হয়ে যায়। আর আম্মা আব্বা কিন্তু সকাল ভোরেই হসপিটালে চলে গেছে, ওখানে আর কি খাবার দেওয়ার দরকার হয় না, হসপিটালে থেকে ব্যবস্থা করা যায়। তো দেখো মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু শুধু ভাজা মাছ খাবো সেক্ষেত্রে মাছটা কিন্তু একটু কড়া করেই ভাজবো, হালকা ভাজা হলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না।
তো আমার এই এক পাশ কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি পরের পাশটাও খুব ভালো মতন উল্টে পাল্টে ভেজে নিব। আর আমার প্রিয় বন্ধুরা, জানি না কারা কারা এতক্ষণ ধরে আমার সাথে আছো, তো আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলে চ্যানেলটিকে Subscribe করে আমার সাথে থেকে যেও। আর আমার যেসব বন্ধুরা Subscribe করে আমাকে এত দূরান্তে সহায়তা করেছে, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়ার পরে একটু বাসায় রেস্ট নিয়েছিলাম। এরপরে এই যে এখন সন্ধ্যার দিকে হসপিটালে আসছি। তো হসপিটালে ঢুকতেই আমার ছোটো বোনের হাজব্যান্ডের সাথে দেখা হলো, ভালোই হয়েছে। আমাদের আর কি কষ্ট করে এখন আর খোঁজা লাগবে না। এটা হচ্ছে মোহাম্মদপুরে হৃদরোগ হসপিটাল, আমরা সবাই জানি সোহরাওয়ার্দীর পাশে হৃদরোগ। যেহেতু আমার ভাইগনার হার্টে ফুটা, ওর ওপেন হার্ট সার্জারি করবে, তো সরকারির মধ্যে এই হসপিটালটাই ভালো। শুধু হার্ট নিয়েই ওরা কাজ করে, আমরা কিন্তু সবাই জানি। আর শিশু ওয়ার্ডটা হচ্ছে লিফটের সাত, মানে আটতলায়। আর এখন আসছি আমি, আমার বড় বোন, আমার ছোট ভাইয়ের বউ আর আমার বড় বোনের ছেলে। তো এই যে আমার বড় বোনের ছেলে আর ছোট বোনের ছেলে কিন্তু ওরা একই বয়সী, তিন মাসের ছোট বড়। আর ওদের সাথে কিন্তু আমারও ছেলে হয়েছিল। আনফর্চুনেটলি আল্লাহ তাআলা আমার ছেলেটাকে তার কাছে নিয়ে গেছে। আসলে কথায় আছে এক ফ্যামিলিতে নাকি তিনটা বাচ্চা হতে হয় না, এই কথাটা আগে বিশ্বাস করতাম না, এখন হাড়ে হাড়ে বিশ্বাস করি। তো যখন তিনটা ছেলে হয়, আমার বড় বোনের, ছোট বোনের, আমার তিনজনেরই ছেলে হয়, কিন্তু আমার ছেলেটা মারা যায়। আবার যখন জানি আমার মেয়ে হয়, সেক্ষেত্রেও কিন্তু আমার ছোট বোনের, তারপর হচ্ছে আমার ভাইয়ের, আমার একসাথেই হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমার ভাইয়ের ছেলেটা মারা যায়। তো এই কারণেই আসলে মুরব্বীরা যে বলে, এটা কথাগুলো ঠিকই বলে, হয়তো বা আমরা বুঝি না। আর আমরা বুঝে কি করব, জন্ম মৃত্যু এগুলো তো আল্লাহর হাতেই, তবে মুরব্বীদের কথা কিন্তু একটু শোনা বা মানা উচিত। যাই হোক, এই যে উপরে চলে আসছি। আর এই যে হামিম বসে আছে, বসে বসে মোবাইল দেখছে, কারণ মোবাইল নিয়েই এখন ওর সময় কাটে। আর ওয়ার্ডের ভিতরে দেখলাম বাচ্চাদের জন্য বেশ খেলার জায়গা আছে, খোলামেলা জায়গা। তো এখানে কিন্তু ওর ভালোই লাগে। আরও বাচ্চারা আছে, যে দেখো ছোট একটা বাচ্চা, ওরও অপারেশন হবে। দেখো আমার ভাগনার একসাথে ওষুধ কিনেছে পঁয়তাল্লিশ হাজার টাকার, আরও নাকি এমন এক কার্টন কিনতে হবে। তো ওষুধই যদি এত পরিমাণ লাগে, তো আমি প্রথম এটাকে দেখে ভেবেছিলাম যে কোনো হয়তো বা সিরামিক্সের জিনিস কিনেছে। তো আমি বলতেছি কি রে, ও এখানে সিরামিক্সের জিনিস কিনছে কেন? আসলে যে যেটা কিনে সেটাই ভাবে। তো তখন আমার আর কি আব্বা বললো এটার মধ্যে সব হামিমের ওষুধ। আর এই যে দেখো হসপিটালের খাবার, একটু আমার ভাই বউ দেখালো, মাংসের পরিমাণটা একটু ভালোই দেয়, কিন্তু ঝোলের বেহাল অবস্থা। যাই হোক, ওরা তো হসপিটালের রোগীর খাবার হিসেবেই দেয়। আর আমরা আসার সময় পিঠা এনেছি, পিঠাগুলো কিন্তু এখানে ভীষণ আর কি একটু দেখলাম দাম বেশি নেয়, ভাপা পিঠা বাইরে আমরা নেই দশ টাকা করে, আর হসপিটালের নিচ থেকে নিয়েছে বিশ টাকা করে। তো এই যে বলেছিলাম না বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, দেখো কত সুন্দর কত খেলনা রেখেছে। ডাক্তাররাই নাকি বলে দেয় বাচ্চারা খেলাধুলা করবে, বাচ্চারা ঘোরাঘুরি করবে, আপনারা কেউ কিছু বলবে না, কারণ ওদের তো হার্টের সমস্যা। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু হার্টে সমস্যা নিয়ে আসে, সবারই কিন্তু এখানে অপারেশন হবে।
আর আমার ছোট বোন সকাল থেকে কিছুই খায় নাই। আম্মা আর কি বাসায় গেছে একটু আগে, আব্বা রয়ে গেছে। আর আমরা আসছি তখন আম্মা বললো যে ওকে যেন আমরা কিছু খাই আসি। তো ও তো খাবেই না, এই কারণে আর কি পিঠা কিনে নিয়ে গিয়েছিলাম। আর ভাত আছে, তরকারি নিয়ে গিয়েছিলাম, ভাত নিয়ে নিয়ে, ভাত তো হসপিটাল থেকেই দেয়। তো এই যে পিঠা ওকে বারবার বললাম পিঠা খা, ও কিছুই খাবে না, বলে যে না খাবো না। আসলে মায়ের মন ওর কি ভালো লাগে, আজকে প্রায় দেড় মাস ধরে হসপিটালে ভর্তি। তারপরেও পিঠা নেওয়ার পরে কিন্তু জোর করেই ওকে এক পিস খাইয়েছি। আর আমার বোন দেখো, ওর জন্য পিঠা নিয়েছি, কিন্তু ও একা খাবে না, ওর ডান পাশের সিটে ওর বাম পাশের সিটে যারা যারা আছে সবাইকেই কিন্তু এক পিস এক পিস করে দিল। এটাই কিন্তু আসলে মনুষ্যত্ব, একা কোনো জিনিসে খাওয়া উচিত না, যতটুকুই খাক না কেন আশেপাশে যারাই থাকুক তাদের কিন্তু দিয়ে খেলেই ভালো হয়। আর দেখো যাকে আর কি দেখতে আসছি সেই ঘোরাঘুরি করছে। আর দুই ভাই একসাথে হয়েছে, দুই আর কি খালাতো ভাই, তো দুটোটাই যেহেতু সমবয়সী, আর এই কারণেই আর কি লাবিব আসাতে হামিম খুব খুশি হয়েছে।
পিঠা কি একটা বেশি হইব?
হ্যাঁ হামিম এদিকে। হ্যাঁ হামিম দুষ্টামি করিস না, বিপদ আইতে দেরি লাগে না কিন্তু। আস্তে লাবিব আস্তে, ওর মাথা ঘুরাইব। আস্তে।
হ্যাঁ ভালো, বসো।
আব্বু, তুমি কার নিচে যাবা?
নামাজ পড়তে যাবো, নামাজ পড়ে।
আব্বা গেল নামাজ পড়ার জন্য, একটু পরে আমরা চলে যাব আব্বা নামাজ পড়ে আসলে। আর আমরা একটু বারান্দায় এসে দাঁড়ালাম, ঘুরে ঘুরে দেখলাম শিশু ওয়ার্ডটা কিন্তু খুব সুন্দর মতন বাচ্চাদের জন্যই আর কি ওরা সাজিয়েছে গুছিয়েছে। আর দেখো আটতলা থেকে নিচটা কেমন দেখা যাচ্ছে, রাতের আকাশটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে, আশেপাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমরা আসছি প্রায় আড়াই ঘন্টার মতো হয়ে গেছে। আসলে এক জায়গায় বসে থাকা তো এতক্ষণ সম্ভব না, বাচ্চারা তো দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে, তাই আমরা একটু আশেপাশটা ঘুরে ঘুরে দেখলাম। আর এই যে বারান্দাটা, এটা কিন্তু বিশাল বড়। তো অনেকে আর কি হাঁটাহাঁটি করলে, যাদের ডায়াবেটিক্স পেশেন্ট আছে বাচ্চাদের সাথে আসে, তারা কিন্তু এখানে নাকি হাঁটাহাঁটি করে আবার নাকি গোসল করে এখানে নাকি জামা কাপড় মেলে। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে এরপর ভিতরে চলে আসলাম, দেখলাম এখানে ওরা একটা ওভেনও রেখেছে, কারণ বাচ্চাদের ঠান্ডা খাবার খাওয়ানো উচিত না আর কি। আমার কাছে বেশ ভালোই লাগলো, সরকারি হসপিটালগুলো এত সুন্দর করেছে, আগে তো কখনো আসা হয়নি, তো আমার ভাগ্নার জন্যই আসা হয়েছে। তো এখানে কিন্তু প্রতিটা ছোট বাচ্চা দেখা যায় ষোলো মাস থেকে শুরু করে বারো তেরো বছর চোদ্দো পনেরো বছরের বাচ্চাও আছে, সবারই আর কি অপারেশন হবে। তো আমার বোনের পাশে একটা বেড ছিল, ওই বেডটা ফাঁকা দেখলাম, বললাম যে এখানে কি কোনো রোগী নেই? তো আমার বোন বললো যে এখানে ষোলো মাসের একটা বাচ্চা, ওর নাকি অপারেশন হয়েছে, কিন্তু সেই বাচ্চাটার অবস্থা আসলে ভালো না। তো বাচ্চাটার জন্য তোমরা সবাই দোয়া করো। এখানে যতগুলো বাচ্চা আছে আল্লাহ যেন সবাইকে নিয়ে খায়ের দান করে, সবাইকে যেন সুস্থ রাখে। তো এখন আমরা যে নিচে চলে আসলাম, আবার ফোন দিয়েছে, নামাজ শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা বাসায় চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে Subscribe করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।